তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে
এই 10 জনাক লিয়ে লয়, বাইরে আরও মানুষ আছে তো, শুনবে, পরে শুনবে, সরাসরি শুনবে। অনেকে এমনও আছে আমার সাথে মোনাজাতে একসাথে হাত তুলবে, ইনকাও দুই একজন আছে, না থাকা নয়। কাজেই মেশিনপত্র রেডি করেই কাম শুরু করা ভালো। যার কাছে ফয়েজ আসবে তাই যেভাবেই কোক ওইভাবেই আসবে, আর যার কাছে আসবে না ওই যতই প্রসেসিং তৈরি করুক কোনো প্রসেসিংয়ে কাজ হবে না। তা আল্লাহর রহমতে শুরু থেকে আছে, থাকবে ইনশাল্লাহ। কারণ আমরা ধান্দাবাজি করিনি, যারা ধান্দাবাজি করে তার কেটার লিয়ে রিস্ক আছে, কখন হেরা যাবে গ্যারান্টি নেই। কিন্তু আমাদের গ্যারান্টি আছে আল্লাহর রহমত। কারণ আমরা দিনের খেদমতে আছি, আমরা দুনিয়ার লোভে পড়ে নেই, যার কারণে আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করবে। ক্যামেরা তো যাই, কিন্তু ওটা দেখো, তাহলে আর তোমার মোবাইল হাসতান লাগছে না। হ্যাঁ, ওটা পুটটা ভালো করে লাগালাম, ভালো করে লাগালাম, ক্লিয়ার আছে এখন? দিলাম, ক্লিয়ার থাকলে তো শুনতে ভালো লাগবে, শোনা না গেলে কি মোনাজাত করবে বাইরে থেকে যারা শুনবে। এটি তো তোমরা সরাসরি শুনে পাচ্ছেন, যেহেতু ভিতরে আরও ইয়া আছে ফাংশন, কিন্তু বাইরে ওটি যেটা যাবে সেটা বাইরে শুনে পাবে। এখন আমরা নফল নামাজ আদায় করেছি, কয় রাকাত? 8 রাকাত নফল নামাজ আদায় করেছি। ওটার জন্য একটা হেডফোন কিনে লাগবে আবার, তাহলে দুটার জন্য দুটা হেডফোন থাকলে আর ঝামেলা হবে না। এটা একবার চেকিং হবে, ওটা একবার চেকিং হবে, খোলা মেলতে অসুবিধা, এটা এমনভাবে হালকা জিনিস। তাহলে 8 রাকাত নফল নামাজ কার পাও সেজদা দিলেন না পীরের পাও? রেডি হলে বসে পড়ো, এখন কাম নাই এখন। তাহলে আল্লাহর পায়ে সেজদা দিছি, খুশি হবে কে? আল্লাহ। তা আল্লাহ খুশি হলে আমাকে খুশি করবে না? তাহলে পীরের দরবার যে আমাকে ঠকা হচ্ছে না জিতা হচ্ছে? নামাজ আদায় করেছি, তওবা করে কেন দিচ্ছি, কিভাবে জীবন সাজাবো সেগুলা করেছি, নেক আমল কিভাবে আরও করা যায় সেগুলা সিরিয়াল আছে পীরেকে দরবারত, সেগুলা সিরিয়াল নিয়ে আমরা সেইভাবে আমল করেছি। বাদ বাকি যেগুলাই আছে সেগুলা কোন পথে আছে তারাই ভালো জানে, কিন্তু আমরা আদি যুগের পথে আছি, সহি পথে আছি। সুবহানাল্লাহ কোন। যে পথে নবী রাসূলেরাও বিদায় হয়েছে, ওলি আত্মাবেরা সেই পথেই ছিল, সেই পথেই আছে, সেই পথেই থাকবে। আর সেই পথে আল্লাহ আমাদেরকেও রেখেছে দয়া করে। সেই মহান মাওলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ কোন।
বেশ, এখন হাত তুলি, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। কারে বানায়া মাওলা তথ্যের অধিকার, কারে বানায়া মাওলা পথের অধিকারে, কেউ বাবাদের আবার, কেউ বানাদের, কেউ বা ভিক্ষা মাঙ্গে দানা। আল্লাহ তোর কুদরতের বড়ের মত নাই মাওলা। আমরা গোলাম গুনাহগার, আমাদের নাফরমানি বেঈমানির সীমা নাই। তোমার দেওয়া নিয়ামতকে কত নাফরমানি বেঈমানি করলাম, সে দেখো না। গোনা দিন থেকে আজকের দিনটাও বিদায় হয়ে গেছে। আল্লাহ, চুল দাড়ি সাদা হয়ে যায় রে, চামড়া ঢিলা হয়ে আসে, শরীরের শক্তি কমে যায়। কবে জানি ডাক দিয়ে দিবি রে, এ ভবের খেলা শেষ হয়ে যাবে, এ নিঃশ্বাস এলো গেল, এর যে কোনো বিশ্বাস নাই রে দয়াল আল্লাহ। মতের ডঙ্কা যখন বাজে নেবে এক পদম আগ পিছম ফেলিতে না দেবে, এবে তুমি বলে তাস আমার আমার আজরাইল আসিতেছে গরদনে সবারম এক সালাম দো সালাম মিসা মিসা জিন্দেগানি তলো গমা লগ মিসা মিসা জমিদারে এই দুনিয়ার মিশা জিন্দেগানি কবর ডাকে দাসে দিনে বারবার করিয়া আমার ভিতর আসো মানুষ নিকে সাথে লইয়া নিকে যদি নায়া নিব আযাব করিব আর ঘান্ডি মনে মগজ আর ঘান্ডি মনে মগজ গলে বেলিব সাজাদা হবে কিনবা কামঙ্গা কাবে মাতরম হাত হইতে রে না পায়েবে কবরের আযাব হইতে রে না পাইবে। আল্লাহ গো, ওই বেরকম কবর কাউরে সারবে না রে দয়ার আল্লাহ। ও আল্লাহ, যদি গুনাহ লয়ে কবরে যায় ভয়ানক আযাবে গ্রেফতার হয়ে যাব মাবুদ। ও আল্লাহ, দুনিয়ার বুকে হয়তো বেঁচে গেছো মাওলা, আয় আল্লাহ, তোমার পছন্দনীয় ভাবে প্রতিটি কদম ফেলার শক্তি মোদের দান করো আল্লাহ, দয়া করো মেহেরবানি করে মাওলা। আয় আল্লাহ, রমজানুল মুবারক রাহমাতের রোজা সিয়াম সাধনার মাস মাওলা, আয় আল্লাহ, পবিত্রতা অর্জনের মাস ও আল্লাহ, 11 মাসের বাজেট পাওয়ার মাস মামুদ। আল্লাহ দয়া করো মাওলা, মোরা 11 মাসের জন্য রেডি হতে পারি আবারও মাওলা। আয় আল্লাহ তাআলা, 11 মাস আবারও যেন মোরা তোমার দিনের পথে, তোমার হকের পথে আল্লাহ মোরা জীবন সাজাইয়া চলতে পারি রে দয়ার আল্লাহ, সাহায্য করো মাওলা। আয় আল্লাহ, আল্লাহ সামান্য হাদিয়া 8 রাকাত নফল নামাজ আদায় করেছি মোরা এসে মাওলা।
মুর্শিদের ইজাজত ক্রমে ৮ রাকাত নফল নামাজ আদায় করেছি মোরা, হাত বাড়াইছি মাওলা, ভুল ভ্রান্তি মাফ করে তোমার পবিত্র দরবারে কবুল করে নে আল্লাহ, কবুল করে নিয়ে নজরানা পৌঁছে দাও। রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রোজায় দরদি নবী পাকের হুজুরে পৌঁছে দাও আল্লাহ। তিনার খাতিরে আমাদের রোজা, আমাদের তাকওয়া, আল্লাহ আমাদের দান সাহায্য, আমাদের আমল জীবাগুলো আল্লাহ কবুল করে নে মাওলা, দয়া করো মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ পৌঁছে দাও আহলে বায়তের হুজুরে, আল্লাহ পৌঁছে দাও আসহাবে কাবা আসহাবে সুফাদের হুজুরে, জান্নাতুল ওয়াই জান্নাতু ওয়া মিনা মুজদালিফা জান্নাতুল মাওলা মা খাজরাতি আল্লাহ তাআলা সদর সাহাবীরা আল্লাহ চার মাযহাবের চার ইমাম চার তরিকার সর্দারদের হুজুরে পৌঁছে দাও, চার তরিকার নেজ বদলে বন্ধুরা যে যেখানে আল্লাহ সকলের হুজুরে পৌঁছে দাও আল্লাহ, পৌঁছে দাও মাওলা তোমার শাইখদের হুজুরে আল্লাহ, আল্লাহ পৌঁছে দাও হযরতে পীর ডাক্তার রহমতুল্লাহ আলাইহি হুজুরে মাওলা, আল্লাহ পৌঁছে দাও রে হযরত শাহ সুলতান বলকি মাইসর বন্ধু রহমতুল্লাহ হুজুরে পৌঁছে দাও আল্লাহ, তিনাদের খাতিরে দয়া করো মাওলা, আল্লাহ পৌঁছে দাও আমার মুর্শিদ কেবলা হুজুরে মাওলা, আল্লাহ আব্দুর রহমান ইয়ামিনী রহমতুল্লাহ হুজুরে মাওলা, আল্লাহ তিনাদের ওসিলায় দয়া করো আল্লাহ, তালিম তারবিয়াতে আল্লাহ তার উন্নতি দান করো মাওলা। তোমার বান্দা বান্দিগুলো আল্লাহ রোজা রেখে আল্লাহ শুকনো অবস্থায় আয় আল্লাহ তোমার নামের জিকির করলো আল্লাহ ও মেহেরবান তওবা করে কাঁদলো মাওলা গো, দয়া করো সবার প্রতি মাওলা, কষ্ট দিও না কাউরে আয় আল্লাহ, যার যা প্রয়োজন দান করো আল্লাহ, দয়া করো মেহেরবান আল্লাহ, দয়া করো মেহেরবান মাওলা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন কি ফাতিহা শরীফ, ফাতিহা শরীফে কি উপকার হবে আমাকে?
একটা কোরআন খতম একটা সওয়াব আমল নামায় আল্লাহ লিখে দিল।
একটা কোরআন শরীফ, একটা চারটে, হ্যাঁ, ওখানে কম শুনেছি, রোজা ধরেছে হয়তো। কান।